এই অরবিন্দ যে ফেমাস হয়েছে, খুব কম টাইমে ফেমাস হয়েছে, এবং এর শুধু কারবার মেয়েদেরকে নিয়ে, এর কারবার মেয়েদেরকে নিয়ে, এবং মেয়েগুলো অশ্লীল ড্রেস পরে নাচ করে। আর আমি একটাই কথা বলবো, এই যে মেয়েগুলো নিয়ে কারবার, মেয়েগুলো আসে কেন? আমি এখানে কারোর পক্ষ নিয়ে কথা বলছি না, যে কমেন্টগুলো করছে, ফোন করে যে কথাগুলো বলছে, এবং রাস্তাতেও অনেকে জিজ্ঞেস করছে এইগুলো যে কথাগুলো বলছে, আমি ঠিক তারই মানে সেই কমেন্টের উপরেই ভিত্তি করে উত্তরগুলো দিচ্ছি। দেখুন, অরবিন্দ মেয়েদেরকে ভিডিও করতে নেয়, এটা ঠিক। আচ্ছা, অরবিন্দ কি বলে দেয় যে এই ড্রেস নিয়ে আসবে, ওই ড্রেস পরবে, এটা কি অরবিন্দ বলে দেয়? বা মেয়েগুলো যখন যে ড্রেস পরে নাচ করে সেই ড্রেসগুলো কিন্তু অরবিন্দ দেয় না, তারাই পয়সা দিয়ে কিনে নিয়ে আসে, সেই ড্রেস পরে তারাই নাচ করে। তো যখন ড্রেসগুলো মেয়েরা কিনতে যায় তখন কি অরবিন্দের সাথে যায়? নিশ্চয়ই না। অরবিন্দ ফোন করে বলে দিচ্ছে যে আজকে তুমি এসো, আজকে তোমার মানে আজকে তুমি পার্টটা করবে, বা নাচের প্রোফাইলে নাচ বলো, কমেন্টের প্রোফাইলে কমেন্ট বলে তুমি আজকে করবে। কিন্তু অরবিন্দ কখনো এটা বলে না যে তুমি মানে যে ড্রেসগুলো আজ মানে আমাকে জিজ্ঞেস দাদা ভাই সকালে যে আমি একটা দেখলাম ভিডিওয়ে যে অশ্লীল ড্রেস পরে নাচ করে মেয়েরা, অরবিন্দ এই অশ্লীল ড্রেস পরিয়ে ব্যবসা করছে। তো অরবিন্দকে বলে দেয় যে এই অশ্লীল ড্রেসগুলো আপনারা সাথে করে নিয়ে আসুন এবং এই ড্রেসগুলো পরে আমার সঙ্গে নাচ করুন? নিশ্চয়ই বলে দেয় না। কিন্তু তারপরেও সমস্ত দোষ অরবিন্দ দিচ্ছে। আচ্ছা, যারা এই অশ্লীল ড্রেস পরে নাচ করছে প্রোফাইলে, নিশ্চয়ই সেই প্রোফাইলের নাচ সেই মেয়েটার বাবা মাও দেখছে, তাহলে তারা কেন কোনো প্রতিবাদ করেনি? তারা কেন কোনো প্রতিবাদ করেনি? তারা কেন বলেনি যে আমার মেয়ে এমন ড্রেস পরে নাচ করবে না? তারা তো বেশ এনজয় নিচ্ছে, মেয়েরা ঘরের বউরা নাচ করছে, ফেমাস হয়ে যাচ্ছে, নাম হচ্ছে, রোজগার পাচ্ছে। তখন কিন্তু তারা কোনো প্রতিবাদ করেনি, তারা চুপচাপ ছিল কিনা আমাদের ফ্যামিলির মেয়ে বা বউরা ফেমাস হচ্ছে, রোজগার করছে, তাদেরকে মোবাইল খুললেই দেখতে পাওয়া যায়। আর যত দোষ নন্দ ঘোষ অরবিন্দ বলে না, হাতি যখন হাবড়ে পড়ে টিকটিকিতেও পেছন মারে, অরবিন্দের অবস্থা ঠিক তেমন হয়েছে, ও পরিস্থিতির শিকার। আর এই সুযোগে আজকে সকাল আটটাতেই একজন একজন দাদা ভিডিও বানিয়ে বলছে যে মেয়েদেরকে নিয়ে এনার চ্যানেলে শুধু মেয়েদেরকে দিয়েই কাজ করায়, ছেলেদের নেয় না। আচ্ছা আমাকে বলুন, এত যে ইউটিউব ফেসবুক ঘরে ঘরে কোন চ্যানেলে মেয়েরা কাজ করে না আমাকে একটু বলবেন দাদা ভাইরা বা দিদিরা, যারা এই যে ভিডিও করে মানে ছেড়েছেন যে অরবিন্দ শুধু মেয়েদেরকে নিয়ে কাজ করে, মানে কোন চ্যানেলে মেয়েরা কাজ করে না? এমন কোনো জায়গা আছে যেখানে মেয়েরা কাজ কাজ করে না? এমন কোনো চ্যানেল আছে কি যেখানে মেয়েরা কাজ করে না? আমার চোখে তো এখনো কোনো এমন কোনো চ্যানেল পড়েনি যেখানে মেয়েরা কাজ করে না। জানি না, মানে আপনারা জানেন কি না, হয়তো দেখেছেন। এবং এই যে অরবিন্দুর প্রোফাইলে এত ভিডিও, এখান মানে আমাদের প্রোফাইলে ভিডিও ছাড়ার সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে সেখান থেকে ভিডিও তুলে নেওয়া হয়, নিয়ে বিভিন্ন রকম প্রোফাইলে সেই সব ভিডিও ছেড়ে তারাও কিন্তু এই কন্টেন্ট থেকে রোজগার করছে। সেখানে কিন্তু অরবিন্দ প্রতিবাদ করেনি। আমরা বলতাম এসব কি হচ্ছে, আমাদের ভিডিও আমাদের ভিডিও চ্যানেলে ভিউজ যাচ্ছে না, কিন্তু দেখো ওই চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তখন ওই লোকটা কি বলতে জানেন? বলতো কি ওরাও কিছু রোজগার করুক। যেখানে সাধারণত কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়, ওই মানুষটা কিন্তু দেয়নি। উনি বলেছে কি না ওরাও রোজগার করুক। এবার যে একটা সমস্যা হয়ে গেছে, আর অরবিন্দ নামে যে গুজবটা উঠেছে, আমি এটা কতটা সত্য কতটা মিথ্যা আমি সেই বিষয়ে কোনো কিছু বলতে আমি বলতে পারবো না। এটা কতটা সত্য কতটা মিথ্যা ওরা যাদের যা মানে ওরাই জানে, আমি এই বিষয়ে কিছুই জানি না। কিন্তু আমি এইটুকু বলবো যে অরবিন্দ মেশো কেন তো কারোর ক্ষতি করবে না, কারণ যে মানুষটা একটা ছোট্ট বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজের শরীরটা অচল করে ফেলেছে, সে কি করে অন্যের ক্ষতি মানে কি করে কি হয়েছে আমি ঠিক বলতে পারছি না। কারণ অরবিন্দ একটা ছোট্ট বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজের শরীরে এমন বড় ক্ষতি করে নিয়েছে যে ব্রেনটার এক সাইড ওনার প্যারালাইসিস। উনি যদি এক মুঠো ভাত খায় বা এক গ্লাস জলও পর্যন্ত খায়, ওনাকে গালের মধ্যে এমনি ঠোঁটটাকে চেপে রাখতে হয়, নয়তো সেগুলো বেরিয়ে যায়। আমরা শুধু মানে এতটা ওনার শরীরের কন্ডিশন এমন, এই কন্ডিশন নিয়ে কি করে কি করলো আমি ঠিক বুঝতে পারছি না। সেটা তো ওই ওপরওয়ালা যিনি বসে আছে তিনি জানে, যার সঙ্গে হয়েছে সে জানে, আর যে হয়তো করেছে সেই জানে। আমি ঠিক এই বিষয়ে জানি না। অরবিন্দুর বিষয়ে তো মানে আমরা এটা বিশ্বাস করি না, কিন্তু আমাদের বিশ্বাসে তো কোনো যায় আসে না, তাই না? যেটা যে আগুন মানে যেটা হচ্ছে সেটাই এখন এবার একজন দাদা ভাই আমাকে প্রশ্ন মানে প্রশ্ন করেছে, দিদি ভাই আপনারা যে ভিডিও মানে ইউটিউবে ফেসবুকে যে অ্যাড দিয়েছিলেন, যে যে অভিনয় করতে চান তারা তারা অভিনয় করতে পারেন, কিন্তু আমরা যখন পরে কন্ট্যাক্ট করি আমাদের নেইনি, টাকার ডিমান্ড করেছে উনি। তা আমাদের বেলায় টাকার ডিমান্ড করেছে, আপনাদের বেলায় কোনো টাকার ডিমান্ড করেনি। আপনাদের কি এমনি ভিডিও করতে দেয়, নাকি আপনাদের ভেতরেও কোনো মানে গোলতাল হয়ে আছে, আপনারা পয়সার লোভে কিছু বলছেন না বা মুখ খুলছেন না, এমন বিভিন্ন বিভিন্ন নোংরা কথা বলছে। তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, দেখুন কবে আপনাদের ফোন এসছে, কবে আপনাদেরকে টাকার ডিমান্ড করেছে, আমরা এসব কিছুই জানি না। কিন্তু এই প্রোফাইলে প্রচুর মেয়ে কাজ করেছে, প্রচুর মেয়ে কাজ করেছে, বাড়ির আশেপাশের মেয়েরা, বাইরের থেকেও অনেক মেয়েরা আসে, তাদের কিন্তু কোনো টাকার ডিমান্ড করেনি এবং তাদের সঙ্গে কোনো অশ্লীল আচরণ করেনি। যে মানুষটা একটা অন্য মানুষকে বাঁচাতে গিয়ে নিজের শরীরটাকে মানে ক্ষতিগ্রস্ত করে, সে কি করে অন্যের ক্ষতি করে আমার ঠিক জানা নেই, কি করে করে। আর এই যে অরবিন্দ দোষ সমস্ত দিচ্ছে যে মেয়েরা ছোট ছোট মানে জামা পোশাক পরে নাচ করছে, এটা একটা ব্যবসা, ও মেয়েদেরকে নিয়ে ব্যবসা শুরু করেছে, নাহলে এত তাড়াতাড়ি কেউ এতটা ফেমাস হয়? আচ্ছা দাদা ভাই, এই চ্যানেলে যেসব মেয়েগুলো ছোট ছোট ড্রেস পরে নাচ করছে বা অশ্লীল ভিডিও করছে, তাদের বাড়ির থেকে কোনো আওয়াজ নেই কেন? তাদেরও তো গার্জেন রয়েছে। তারা মেয়েরা যখন ভিডিও করছে, ভিডিও শেষে নিশ্চয়ই সেই ভিডিওগুলো তার গার্জেনরা দেখে, দেখে তো, বাবা মা ভাই বোন, বিয়ে হয়ে গেলে স্বামী সন্তান সবাই দেখে, শুধু যে আপনারা দেখেন এমনটা না। তাহলে তার পরিবার যখন দেখছে মেয়েটা এমন নোংরা ভিডিও করছে বা এরকম অশ্লীল ড্রেস পরে নাচানাচি করছে, তাহলে তার বাড়ির থেকে কোনো কথা বল, তার গার্জেনরা কোনো কথা বলে না কেন? কেন তার মানে তার বাড়ির থেকে তাদেরকে বন্ধ করে দেয় না, বা কেন বলা হয় না যে তোরা এইসব ভিডিও করতে পারবি না, তোরা এইসব ড্রেস করতে পারবি না? তাহলে দাদা ভাই, যাদের মেয়ে, যাদের ঘরের বউ, তাদের যদি কোনো সমস্যা না হয়, আমার আমার আপনার সমস্যা করে কি লাভ? আর এই অরবিন্দ দোষ দিয়েই বা কি লাভ? আমি তো বুঝতে পারছি না। অরবিন্দর বা আমি তো বলবো অরবিন্দ কোনো দোষই নেই। এই যে বলছে অরবিন্দ ব্যবসা করছে, মেয়েদেরকে ছোট ছোট ড্রেস পরিয়ে নাচ করাচ্ছে, নোংরা নোংরা ভিডিও করছে, অরবিন্দ কেন সমস্যা? যদি তার ফ্যামিলির কোনো সমস্যা না হয়, যার বাড়ির মেয়ে যার বাড়ির বউ, তাদের কোনো সমস্যা নেই, তারা এটাকে এনজয় করছে। তাহলে ওই মানুষটার কেন সমস্যা করছে? টাকা দিয়ে কাজ করাচ্ছে, ওর কেন সমস্যা হবে? আর অনেকে ভিডিও এসে বলছে আমি আমি এই ব্যক্তিটার বিষয়ে সব জানি, আমি এর শাস্তি চাই। যাদের বাড়ি ওদের পাশে, মানে ওনার বাড়ির আশেপাশে যে কার বাড়ি আমি ঠিক বুঝতে পারছি না। ফেসবুক ইউটিউব খুললেই এ বলছে অরবিন্দুর বাড়ির পাশে আমার বাড়ি, সে বলছে আমি অরবিন্দকে জন্মের পর থেকেই চিনি। আসলে আমরা ঠিক জানি না যে অরবিন্দ মেসের বাড়ির পাশে আসলে কার বাড়ি আর কে জন্ম থেকে ওনাকে চেনে। সত্যি যদি ওনাকে কেউ চিনে থাকে তাহলে ওনার সম্বন্ধে বাজে কমেন্ট কেউ করবে না, আমি যতটুকু জানি। এবার যদি ছেলে মেয়ের মাঝে কিছু হয়ে থাকে সে বিষয়টা সম্পূর্ণ তাদের, তাই না? কিন্তু আমি বলছি যারা আমাদেরকে নিয়ে রোস্ট করছেন, আমাদেরকে নিয়ে বাজে বাজে কমেন্ট করছেন, বাজে বাজে কথা বলছেন, দয়া করে এইগুলো করবেন না, এইগুলো করবেন না। আর এই যে মানে ফেসবুক খুললেই শুধু মেয়েদেরকে নিয়ে ব্যবসা ব্যবসা করছে, ছোটো ছোটো ড্রেস পরে নাচ করাচ্ছে। আচ্ছা বলুন তো, কটা ঘরের ছেলে মেয়েরা তার বাবা মার কথা শুনে চলে? যদি কোনো বাড়ির ছেলে বা মেয়ে বাবা মার কথা না শোনে, এটা কলিযুগ ভাই। এখানে হান্ড্রেডের মধ্যে ফর্টি পার্সেন্ট তাও না, মানে নাইনটি পার্সেন্ট ঘরের ছেলে মেয়েরা বাবা মাকে বাবা মার কথা শোনে না। সেখানে বাবা মারা হচ্ছে একটা নিরুপায়, খামোখা। এই আবার দেখুন, যখন ছাড়া পেয়ে যাবে উনি হয়তো আসবে লাইফে, কার দোষ কার নির্দোষ সেটা তখন জানবেন, তখন না হয় দুটো কমেন্ট করলে করবেন, এখন করবেন না এইসব। আর কখনো এর ছবি তুলে দিয়ে বলছে এই সেই পুলিশের মেয়ে, কখনো তার ছবি তুলে দিয়ে বলছে এই সেই পুলিশের মেয়ে, কখনো এই আমার মানে এর ছবি তুলে দিয়ে বলছে এ টাকার লোভে মুখ বন্ধ করে আছে। কেন ভাই, টাকাটা কি জীবনে বড় কথা? তাহলে যদি টাকার জন্য আমরা এত কিছু করে থাকি, যারা রোস্ট করছে, যারা আমাদেরকে নিয়ে এত বাজে বাজে কমেন্ট করছে, তারা কিসের জন্য করছে? তারাও কিন্তু টাকার লোভেই করছে, যাতে এই যেহেতু এখন এটা এটা এখন ফেসবুক ইউটিউব খুলে দিচ্ছে তো অরবিন্দ অরবিন্দ, তাই তাদেরকে নিয়ে ভিডিও করে ভিউজ নিয়ে কামাচ্ছে এবং সেখান থেকে টাকা রোজগার করছে। তাহলে টাকার লালসে কম বেশি সবারই আছে, শুধু এনাদের দোষ দিয়ে লাভ কি?
আর ছেলে মেয়েদের মধ্যে কি ঘটেছে কি না ঘটেছে সেটা আমরা কেউ জানি না, না তো আপনারা দেখেছেন, না তো আমি দেখেছি, না তো আর কেউ দেখেছে। যাদের মধ্যে ঘটেছে, যদি সত্যি কিছু ঘটে থাকে তাহলে যাদের মধ্যে ঘটেছে এবং যারা ঘটিয়েছে তারাই কিন্তু বলতে পারবে। কিন্তু তারা কিন্তু কেউ প্রকাশ্যে লাইভে আসেনি এবং বলেননি, কিছুই করেননি। তাহলে এ বলছে আমি সব জানি, সে বলছে আমি সব জানি, সে বলছে এই অরবিন্দের বাড়ির পাশে আমার বাড়ি, ও শাস্তি চাই, কি সব কথা।
আমরা দিনের পর দিন ওখানে থাকি। সারাদিন
কিছু না জেনে শুনে অরবিন্দ সে তো নিজেই মানে চিররোগীর মতো। আপনারা নাচের প্রোফাইলে নাচ দেখছেন খুব ভালো, কমেডি যখন দেখছেন অভিনয় করছে ভালো, তর মানে খুবই ভালো করছে, তখন আপনারা হাজারটা প্রশংসা করছেন, দাদা এটা ভালো হয়েছে, দাদা ওটা ভালো হয়েছে। কিন্তু আপনারা জানেন না যে ভিডিও করার পরে ওই মানুষটা কতটা অসুস্থ হয়ে পড়ে, ওই মানুষটা যে কতটা অসুস্থ হয়ে পড়ে, ওনার মানে এতটাই মাথার যন্ত্রণা করে যে যেন চোখ ফেটে রক্ত বেরোবে, উনি এতটাই অসুস্থ হয়ে পড়ে। যার নিজের শরীরের কোনো গ্যারান্টি নেই, সে কি করে কি ক্ষতি করছে আমার ঠিক মাথায় আসে না, বুঝতে পারছি না। হয় কি ঘটেছে না ঘটেছে হয়তো দেখিনি তো, তাই হয়তো কিছু বলতে পারছি না। দাদা আপনারা অনেক সবই তো শোনা কথা, কেউ এসে লাইভে কিছু বলেছে, একের থেকে দুই, দুইয়ের থেকে তিন, তিনের থেকে চার, এইভাবেই কিন্তু আমরা পাঁচ কান শুনেছি। যখন কেউ ভালো বলছে আমরা তার প্রোফাইলে কমেন্ট করছি, আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন। আবার কেউ যখন খারাপ কমেন্ট করছেন সেখানে ঢুকে বলছেন আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন। আসলে আমরা সত্যিটা আপনারা কেউ জানেন না, তাই যখন যেমন পাচ্ছেন তখন তেমন কমেন্ট করছেন। আজকে সকালে একটা দাদাভাই ঠিক আটটা নাগাদ আমি মোবাইল খুলেছি, একজন দাদাভাই কমেন্ট করছে যে ও চরমতম শাস্তি চাই, ও মেয়েদেরকে নিয়ে ব্যবসা করছে, ও শুধু মেয়েদেরকে দিয়েই চ্যানেলে কাজ করে, এইসব কথা কোনো আসছে। দেখুন দাদা, প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু মেয়েরা বেশি কাজ করছে, শুধু এই আমাদের চ্যানেল এইটা না, আপনি যে প্রোফাইলেই যাবেন দেখবেন মেয়েরাই বেশি কাজ করছে। এবার একটা কি একটা ঘটে কিছু মানে একটা সমস্যা হয়েছে, তাতে করে আপনারা মানে ধরে নিলেন ওই ছেলেটা মানে ওই অরবিন্দ খুবই নোংরা, খুবই বাজে, মেয়েদেরকে নিয়ে করে, বাজে বাজে ভিডিও করে, হাজারটা কথা। তখন কম কেন বলেননি যে দাদাভাই এই ভিডিওটা করবেন না, দাদাভাই এই নাচের এই ড্রেসটা চলে না, তখন কিন্তু আপনারা কেউ বলেননি। তখন বলে গেছেন খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, উৎসাহ দিয়ে গেছেন। আর এখন একটা সমস্যা যেই ঘটে গেছে তাকে আরো বেশি চেপে ধরেছে। এবার ছেলে মেয়ের মধ্যে যদি কিছু ঘটে থাকে সেটা তারাই ভালো বলতে পারবে। দেখুন, যদি ছেলে মেয়ের মধ্যে ভালোবাসার সম্পর্ক থেকে থাকে, আজ ঝামেলা হচ্ছে কাল কিন্তু মিলমিশ হয়ে যেতে পারে, হয়ে যাবে। মানে যে কোথায় আছে জানেন, আমে দুধে মিশে যাবে, মিশে যাবে কিন্তু। তাহলে আমাদের কি লাভ এইসব বাজে বাজে কমেন্ট করে পরিবেশটাকে উত্তপ্ত করার কোনো প্রয়োজন নেই। আর এই যে মানে আমাকে আগের দিন মানে মেসেঞ্জার একজন ফোন করে বলছে যে দিদি ভাই, ওই মেয়েটার সঙ্গে যা হলো আপনাদের সবাইকে কি ছেড়ে দিয়েছে না আপনারা টাকা নেবে চুপ করে আছেন? দেখুন, আর এই ঘটনা কি সত্যিই ঘটেছে? দেখুন, আমি প্রথমত একটা কথা বলি, অরবিন্দ আজ থেকে কয়েক বছর আগে আমাদের যে বাচ্চারা মানে এমসিএইচ হাই স্কুল আছে, ওখানে যে তিন মুখ রাস্তাটা রয়েছে, ওখানে সাধারণত বাচ্চারা খেলাধুলো করতো। তো অরবিন্দ মাসে প্রোগ্রাম থেকে আসছে, একটা স্কুটি ছিল। এবার উনি স্কুটিটা নিয়ে স্কুলটা পেরিয়ে এসে হঠাৎ একটা বাচ্চা খেলতে খেলতে, ছোট বাচ্চা দুই এক পাকাটা হাঁটা হাঁটা হাঁটতে শিখেছে, খেলতে খেলতে রাস্তার মাঝখানে ছুটে গেছে। আর ওই মানুষটা এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য বাইকটা একটা মানে সাইডে গিটি ছিল, তার উপরে তুলে দিয়ে পড়ে গিয়ে ওনার কিন্তু ব্রেনটার এক সাইড প্যারালাইসিস। উনি ভিডিও করার পরে কিন্তু প্রচুর অসুস্থ হয়ে পড়ে। উনি এই নাচের ভিডিও, কমেডি ভিডিও, আমরা তো এই মানুষটাকে সবসময় দেখি। আমার বাড়ির কয়েকটা বাড়ির পাশেই অরবিন্দের মেসো, মানে আমাদের এখানে হরিত্থান রয়েছে, হরিত্থানের ওই পাশে অরবিন্দ মেসের বাড়ি, তারপরে আমার বাড়ি, তারপরে এদিকে গেল সঞ্জুবনি আছে, মিতালি আছে, পুলিশের মেয়ে, পরপর বাড়ি। তা আমরা তো জানি মানুষটা কতটা পরিশ্রম করে এবং উনি কোন ধরনের মানুষ, কে কি ঘটে ঘটিয়েছে, কার সাথে কি ঘটেছে এটা বলতে পারবো না, কিন্তু এইটুকু আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, অরবিন্দ এমন পরিবেশের মানুষ নয়, উনি কারোর সাথে এটা ঘটাতে পারে না। বেকার এইসব করে কোনো লাভ নেই, কি হবে? কিছুই হবে না। কত বড় বড় কেস ধামাচাপা পড়ে যাচ্ছে। এই তো আরজি করে ঘটনাটা কি হলো, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কি না হয়েছিল, বিচার পেয়েছে? বিচার হয়েছে? তাহলে এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও সে কোনো বিচার পায়নি।
যেটা সত্য সেটা বিচার পাইনি, আর যেটা সত্য কি মিথ্যা আদৌ আমরা কেউ জানি না। যে মানুষটা নিজে মানে ঠিক করে খেতে পারে না, খেতে এক খাবার ভাত গালে ঢুকিয়ে দিয়ে ঠোঁট চেপে রাখতে হয় সেই ভাতটা খাবার জন্য, এক গ্লাস জল মানে এক ঘোট জল গেলার জন্য জলটাকে গালের মধ্যে রেখে ঠোঁট চেপে চেপে রাখতে হয় সেই জলটাকে খাওয়ার জন্য, যাকে একটা দশ বছরের বাচ্চা ঠেলে দিলে পড়ে যাবে, সে কি করে এইসব কেউ বিশ্বাস করবে না। এই মানুষটা এমন না। আমি আপনাদেরকে ঠিকানা দিচ্ছি, আপনারা আসুন, এসে দেখুন, মানুষটার সঙ্গে কথা বলুন, দুই এক ঘন্টা কাটান, এক দুদিন কাটান, আপনারা দেখুন এই মানুষটাকে, মানুষটা বাস্তবে কেমন। উনি এমনটা না। ছেলের মধ্যে মেয়ের মধ্যে কি ঘটেছে আমরা সেই বিষয়ে কিছুই জানি না। যদি কিছু ঘটেও থাকে আমরা সেটাও দেখিও নি, কারণ আমরা সকাল দশটায় ভিডিও করতে যাই, এবার ভিডিও করে কারণ তিনটে থেকে চারটে সাড়ে চারটের মধ্যে বাড়ি চলে আসি। এবং আমরা যখন ভিডিও করতে যাই, যেমন আমার ছেলে, ও কখনো ও যায়, বা আমাদের বাড়ির যে মানে আমার যে হাজব্যান্ড আছে উনিও যায়। শুধু আমার বলে কথা না, আমরা আমার আমার মতন কত মেয়ে ওখানে কাজ ভিডিও করতে আসে, তাদের সঙ্গে কিন্তু গার্জেনরা আসে, গার্জেনরা আসে, থাকে, খায়। এবার ভিডিও হয়ে গেলে বা সাথে করে নিয়ে চলেও যায়। এবার যদি কিছু ঘটে থাকে, দেখুন আমি সত্যিই জানি না কি ঘটেছে, হয়তো ছেলে মেয়ের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক ছিল, সেখান থেকে কিছু ঘটেছে। কারণ দাদা এক হাতে তো আর তালি বাজে না, দুটো হাত অ্যাডজাস্ট হলো তবেই তালি বাজে। কিন্তু কাদের হাত অ্যাডজাস্ট হয়েছে, কিভাবে হয়েছে, তাদের মধ্যে আদৌ ভালোবাসা ছিল কি ছিল না, আমি সত্যিই কিছু জানি না। আমরা যে মেয়েরা কাজ করি, আমরা দিনে দিনে যাই, দিনে দিনে চলে আসি, এবং যদি রাতও হয়ে যায় গার্জেন তো সাথে থাকে, থাকুক বা না থাকুক, ওই মানুষটার উপর আমরা চোখ বন্ধ করে ভরসা করতে পারি। অরবিন্দুর ওপরে আমরা চোখ বন্ধ করে ভরসা করতে পারি। কারণ আমি তো আর আজকাল অরবিন্দ মেয়েকে চিনি না। আমি ক্লাস থ্রি থ্রিতে পড়ি যখন, সেই দিন থেকে অরবিন্দুর কাছে নাচ শিখছি। আমাদের বাড়ির পাশেই বাড়ি, সম্পর্কে ওনাকে আমি মেসো বলে ডাকি, সেই সূত্রে ওনাকে আমি চিনি, আমি জানি। দিনের বেশিরভাগটাই মানে ওনার বাড়িতে আমি থাকতাম বিয়ের আগে। তা দাদা আমি একটাই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, ওই কে কি বলছে কে কি করছে এগুলোই কান দেবেন না। যার মধ্যে এতটা প্রতিভা, যে এতটা এগিয়ে গেছে, সে কখনো নিজের ফেস লস করার জন্য কোনো কুকর্ম করবে না, তাই না? অনেকে বলছে একটা মেয়ের বয়সী মেয়ের সঙ্গে জঘন্য অন্যায় করে কি করে, শাস্তি চায়। দাদা আপনি বলছেন মেয়ের বয়সী মেয়ে, উনিও কিন্তু বলছে যে এটা আমার মেয়ের বয়সী মেয়ে।
উনি এইরকম কারোর সাথেই করেনি। অরবিন্দ সম্পূর্ণ নির্দোষ। আমি আপনাদেরকে বলছি, অরবিন্দ কোনো দোষ করেনি, অরবিন্দ কোনো খারাপ মানুষ না, উনি নির্দোষ। আমার আমি যেটা বলছি আপনারা সেটা শুনুন, কারণ আমার আমি জানি না আমার থেকে ভালো কেউ ওনাকে চেনে কিনা। এত যে প্রোফাইলে এত ছেলে মেয়েরা, কারণ আমার হাজবেন্ড ওর হচ্ছে জামাইবাবু হয় সম্পর্কে, নিজের জামাইবাবু, বড় জামাইবাবু। উনি ওই মানুষটা অমন না, একটু রোমান্টিক মানুষটা, মানুষ মানুষকে হাসাতে ভালোবাসে, উনি মানুষকে হাসাতে ভালোবাসে। উনি এমন স্বভাবের না, উনি খুবই নিরীহ ঠান্ডা, উনি ঝামেলা অশান্তি একদম পছন্দ করে না। এবার যদি বলেন দিদিভাই এটা কি করে ঘটলো, দেখুন ছেলে মেয়ের মানে ছেলে মেয়ের মাঝে কি ঘটেছে, কখন ঘটেছে, আপনারাও যেমন দেখেননি আমিও তেমন দেখিনি। কিন্তু অরবিন্দ সম্পূর্ণ নির্দোষ, কোনো দোষ নেই। বারবার আপনারা লাইভে এসে বলছেন মেয়েদেরকে নিয়ে অশ্লীল ভিডিও করায়, অশ্লীল ড্রেস পরে নাচ করায়। দাদা দেখুন, অশ্লীল ড্রেস না তো অরবিন্দ পরতে বলেছে, না তো তাদেরকে কিনে দিয়েছে। যে মেয়েটা এগুলো করছে তাদের বাড়ির কারুর কোনো সমস্যা নেই, তাহলে অযথা ওনার সমস্যা হবে কেন? আর মানে প্রে করছি যেন এই মানুষটা ছাড়া পেয়ে যায়, কারণ উনি একটা সত্যি উনি শারীরিকভাবে অসুস্থ। আমি চাই উনি ছাড়া পাক এবং আবার ভিডিও তৈরি করুক। আপনারা তখন দেখবেন কোনটা সত্য আর কোনটা মিথ্যে, আপনারা নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন। জাস্ট আর কয়েকদিন ওয়েট করুন।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি পুরো শেয়ার করলাম, লাইভ ভিডিওটা পুরোটাই শেয়ার করলাম। তো অনেস্টলি তোমরা কমেন্ট করো তো, তোমাদের কি মনে হচ্ছে এই দিদিভাইয়ের কথা শুনে অরবিন্দুর রিলেটেড তোমাদের কি মনে হচ্ছে? আমি তো বলবো যে আমার কোনো পজিটিভ মনে হচ্ছে যে মেয়েটি মানে ভুলভাবে বা মিথ্যা তার নামে দোষ দিয়েছে। আর এখন আমি শুনতে পাচ্ছি নাকি মেয়েটি তার যে দোষ মানে যেটা জন্যে মেয়েটি মেয়েটি তাদেরকে ফাঁসিয়েছে সেই কেসটাই মেয়েটি তুলে নিচ্ছে। আর যদি মেয়েটি কেস তুলে নেয় তাহলে সম্পূর্ণটা এটা ফেক মনে হচ্ছে না? আর এই দিদিভাই যেরকম করে বলছে যে উনি বাচ্চাদের জন্য নিজের একটা সাইডকে পুরো প্যারালাইসিস করে দিয়েছে, বা উনি এতটাই ভালো মানুষ, যেহেতু উনি উনি থাকতেন ওনার সাথে, আমার সাথে যিনি আছে সে আমাকে চিনবে নাকি আপনারা আমাকে চিনবেন, তাই না? সো আমার কোথাও না কোথাও সত্যি কথা এখন বলতে যতক্ষণ না আমার এটা মনে হচ্ছে, যতক্ষণ না অরবিন্দু দাদা এসে একটা লাইভ করে কিছু ডিসকাস করছে, কিছু বলছে, ততক্ষণ জাস্ট কোনো কিছুই ভাবা যাচ্ছে না। আর সত্যি কথা, আমি এনার কথা দিয়ে আমি পুরো লাইফটা দেখেছি, যারা পুরো লাইফটা ভিডিওটা দেখেছো তারাই কিন্তু অ্যাকচুয়ালি প্রপারলিটা বুঝবে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কোনো কিছু না জেনে বা পুরো ভিডিওটা না দেখে আমাকে প্লিজ কমেন্ট করবেন না। আপনারা এই রিলেটেড কমেন্ট করুন যে আমি কোন রিলেটেড আর ভিডিও করতে পারবো, বাট কোনো রকম বাজে মন্তব্য বাজে কমেন্ট করবেন না। আর ভিডিওটা সত্যি আমি অ্যাপ্রিসিয়েট করেছি বলে আজকে আমি আপনাদের সাথে ভিডিওটা তুলে ধরেছি। আপনাদের কেমন লাগলো বা আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে চলুন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ওকে, চলো বাই বাই।